নমস্কার আজকে নতুন একটা ভিডিওতে আপনাদের আবার একবার স্বাগত তো আজকের এই ভিডিওটা একটু অন্যরকমের বেশি গেলে আজকে আমাদের গ্রামে অষ্টমপ্রহর হরিনাম সংকীর্তন অনুষ্ঠিত হচ্ছে গ্রামের এক লোক সম্প্রদায় আমার কাছে অনুরোধ করেছে তারা যে হরিনাম সংকীর্তন করবে তার ছোট্ট একটু অংশ যাতে আমি ইউটিউব চ্যানেলে পোস্ট করি তো তাদের বিশেষ অনুরোধে আজকের এই বিশেষ পর্বটি আমি উপস্থাপন করছি ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক করবেন চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবেন আর আপনাদের কাছে আরেকটু অনুরোধ আপনাদের এলাকায় বা আপনাদের চেনা জানা কোনো স্থানে যদি এরকম কোনো গানে গ্রুপকে প্রয়োজন হয় অবশ্য আপনারা এনাদের সাথে কন্ট্যাক্ট করতে পারেন লোক সম্প্রদায়ের নাম ঠিকানা ফোন নম্বর ভিডিও ডিসক্রিপশন বক্সে এবং অনস্ক্রিনে দেওয়া থাকছে তো চলুন আজকের এই বিশেষ পর্বটি শুরু করা যাক Peace and hare hare. I'm sorry, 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 I'm Obrigado. <sussurra> I'm not a Let's <laughs> go.